সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, আপনাদের সুপরিচিত ও আস্থাভাজন doctor Tanmoy Haldar.
Doctor Tanmoy Haldar, MBBS RU FCGP family medicine, CCD BIRDEM, DOC চর্মযৌন, ADMU ultrasonogram, CMU ultrasonogram.
মনে রাখবেন, ডাক্তার সাহেব যে সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকেন: মেডিসিন, গাইনি, ডায়াবেটিস, বাত ব্যথা, চর্ম, যৌন এবং মা ও শিশু।
রোগী দেখার স্থান New Medicare Diagnostic Centre.
New Medicare Diagnostic Centre, থানা রোড, শিশু পার্কের সামনে, ভান্ডারিয়া, পিরোজপুর।
রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে রাত্র 9টা পর্যন্ত।
সিরিয়ালের জন্য মোবাইল 01722299989। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসার সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।